সমস্যা নেই। এই আপনারা দেখতেছেন একটি স্পিড বোট আসতেছে সাগরে। তো আমি একটু জুম করে দেখাইলাম স্পিড বোটটা, দেখেন কিভাবে আসতেছে। এই দেখেন, এই মানে ঢেউ ঢেউ চালাচ্ছে। দেখেন এই সাগরে আমি আপনাদের জুম করে দেখাতে পারছি কিনা জানি না, তবে প্রচুর পরিমাণ মাছ। ওই দেখেন, ওই প্রচুর পরিমাণ মাছ। আমি আজ অত মাছ আগে কখনো দেখি নাই। এখানে দেখেন পানি, তিন রকমের পানি। ওইটা ওই যেখানে লাল ডাব্বাটা দেখতেছেন ওইখানে কালো পানি, ওই দেখেন ওই স্পিড বোট আসছে। এইটা হলো লঞ্চ, ওই দেখতেছেন এটা লঞ্চ, এটা হলো লঞ্চ ঘাট যেটা আমরা বলি এইটা। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো একটা ভাসন্ত মসজিদ। এই ভাসন্ত মসজিদ দেখেন, এটা হলো পার। আর আমি দাঁড়ানো আছি এই জায়গায়। আবার হ্যাঁ আইবো তো ঢেউ খেলাচ্ছে, ঢেউর সাথে, ঢেউর সাথে। আর আমি আপনাদের দেখাতে পারছি না, ওই একটা জাহাজ আছে সাগর থেকে, ওই মাছ দাও, ওই মাছ, ওই দেখো মাছ, এই আসছে দেখেন, এইটাই আসছে। এই কত সময় পরে এই আসছে দেখেন, সুন্দর। হ্যাঁ।
আমরা দেখবো ভিড়ে পর্যন্ত ভিড়ে পড়লো। করে দেখি স্পিড বোট আসছে, দেখেন এটা স্পিড বোট ঘাট। স্পিড বোট ঘাটে এখন ধীরে ধীরে ভিড় আসছে দেখেন। ওই।